আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার হারিয়ে যাওয়া জন্ম নিবন্ধন আপনি কিভাবে অনলাইন থেকে বের করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি এখন খুব সহজেই আপনার হারিয়ে যাওয়া জন্ম নিবন্ধন আপনি কিন্তু আপনার মোবাইল দিয়ে অনলাইন থেকে কিন্তু বের করতে পারবেন। তো এর জন্য নাগরিক সেবা সফটওয়্যার আপনার মোবাইলে থাকতে হবে। তো এই সফটওয়্যারটি কিভাবে আপনি ইনস্টল করবেন ভিডিও শেষে দেখিয়ে দিব। আর এই সফটওয়্যারের লিঙ্কটা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তো সেখান থেকে আপনি সফটওয়্যারটি ইনস্টল করে নিতে পারবেন। তো আপনার মোবাইলে থাকা নাগরিক সেবা সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো নাগরিক সফটওয়্যারটি ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি অপশন রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন আবেদন, তারপরে আছে জন্ম নিবন্ধন যাচাই, এখানে আপনি ট্যাপ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার। তো এখানে আপনার জন্ম নিবন্ধনের 17 সংখ্যার নাম্বারটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার জন্ম নিবন্ধনের 17 সংখ্যার সিরিয়াল নাম্বারটি বসিয়ে দিবেন। তারপরে এখানে নিচে ডেট অফ বার্থ, এখানে আপনার প্রথমেই জন্ম সালটা বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি 1997। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 01, তারপর 01। তো এখানে আপনি আপনার জন্ম তারিখটা এখানে বসিয়ে দিবেন। প্রথমে আছে সাল, তারপরে মাস, তারপরে দিন। তো এখানে আপনার জন্মসাল বসিয়ে দিয়ে তারপরে এখানে 88 মাইনাস 26, তো এটা যোগফলটা আপনার এখানে নিচে এখানে বসিয়ে দিতে হবে। আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনি আপনার যেটি আপনার এখানে থাকবে, তো এখানে যোগ বলতে বলবে, আবার এখানে কিন্তু আপনার মাইনাস করতে বলবে। তো এইখানের এটার আপনার রেজাল্টটা আপনি নিচে বসিয়ে দিবেন। তো আপনি নিচে রেজাল্টটা বসিয়ে দেওয়ার পর এখানে সার্চ অপশনের উপর আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনি আপনার জন্ম নিবন্ধনটা কিন্তু আপনি অনলাইনে কিন্তু দেখতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আমার জন্ম নিবন্ধনটা কিন্তু এখানে অলরেডি চলে আসছে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন অফিস, তো এটা দেখতে পাচ্ছেন নলকুড়া। তারপর এখানে ডেট অফ বার্থ, জন্ম তারিখটা এখানে দেখাচ্ছে।
তারপর এখানে নিবন্ধিত ব্যক্তির নাম, তো দেখতে পাচ্ছেন চঞ্চল মিয়া। তো আমার এখানে চঞ্চল মিয়া দেওয়া আছে জন্ম নিবন্ধনে। তো এখানে কিন্তু আমার তথ্যগুলি কিন্তু দেখতে পাচ্ছেন। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনি অনলাইনে কিন্তু আপনি আপনার মোবাইল দিয়ে কিন্তু আপনার জন্ম নিবন্ধন যদি হারিয়ে যায় তাহলে কিন্তু আপনি এভাবেই নাগরিক সেবা সফটওয়্যারের মাধ্যমে কিন্তু অনলাইন থেকে আপনার হারিয়ে যাওয়া জন্ম নিবন্ধনটা কিন্তু আপনি বের করতে পারবেন। তো এখন দেখিয়ে দিচ্ছি সফটওয়্যারটি আপনি কিভাবে গুগল প্লে স্টোর সফটওয়্যার থেকে ইনস্টল করবেন। তো আপনার মোবাইলে প্লে স্টোর সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তারপর উপরে সার্চ বারে আপনি এখানে নাগরিক সেবা লিখে সার্চ করবেন। তো আমি নাগরিক সেবা লিখে সার্চ করছি। তো নাগরিক সেবা লিখে সার্চ করলে কিন্তু আপনার এখানে কিন্তু সফটওয়্যারটি চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই নাগরিক সেবা। তো এই সফটওয়্যারটি আপনি কিন্তু ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর ওপেন করে কিন্তু আপনি আপনার জন্ম নিবন্ধনের থাকা তথ্যগুলি দিয়ে আপনি আপনার জন্ম নিবন্ধনটা কিন্তু অনলাইন থেকে কিন্তু বের করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন, আর ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।